আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেখতেছেন কত সুন্দর দৃশ্য। এই মাদ্রাসাটির নাম হলো দারুল উলুম গাউসিয়া বশিরিয়া আশরাফুল উলুম। এই মাদ্রাসাটি আছে ভারতবর্ষে উত্তর দিনাজপুর চোপড়া ব্লক দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নন্দীগঞ্জ বাজারে। এই মাদ্রাসাতে প্রায় চল্লিশ জন তালিবে ইলম পড়াশোনা করে, যাদের খাওয়া দাওয়া ও থাকার সুব্যবস্থা মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। এবং পাশের কয়েকটি গ্রামের ছেলে এবং মেয়েরা সকালে দ্বীন ইসলামের জ্ঞান শিক্ষার জন্য এই মাদ্রাসার মধ্যে আসে। তালিবে ইলমদের পড়াশোনা ভালোর জন্য তিনজন স্টাফ আসে, যেনারা চব্বিশ ঘন্টায় এই মাদ্রাসার মধ্যে থাকেন। একজন মুফতি সাহেব, একজন হাফিজ সাহেব, একজন আলিম। মাদ্রাসার শিক্ষকরা অনেকটা পরিশ্রম করে তালিবে ইলমদেরকে দ্বীন ইসলামের শিক্ষা প্রদান করে, যেন তালিবে ইলমরা দ্বীন ইসলামের শিক্ষা অর্জন করে নিজের জীবনকে পরিবর্তন করতে পারে এবং নিজেকে একটি ভালো মানুষ গড়ে তুলতে পারে, সমাজকে ভালো করতে পারে এবং দ্বীন ইসলামের খিদমত করতে পারে, মানুষকে সঠিক এবং সরল পথে নিয়ে আসার জন্য চেষ্টা করে। এবং এই মাদ্রাসার শিক্ষকরা তালিবে ইলমদেরকে অনেকগুলো জিনিস প্র্যাকটিক্যাল ভাবে শিখিয়ে দেয়। যেমন আপনারা ভিডিওর মাধ্যম দিয়ে দেখতেছেন যে এই মাদ্রাসার শিক্ষকরা কত সুন্দরভাবে নামাজের নিয়ম প্র্যাকটিক্যাল ভাবে তালিম দিতেছে, যে নামাজের মধ্যে কিভাবে দাঁড়াতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, নামাজের রুকু কিভাবে করতে হবে, সাজদা কিভাবে করতে হবে, সাজদার মধ্যে কোন তাসবিহ পাঠ করতে হবে, রুকুর মধ্যে কোন তাসবিহ পাঠ করতে হবে, অর্থাৎ নামাজের নিয়ম প্র্যাকটিক্যাল ভাবে এই তালিবে ইলমদেরকে শিক্ষা দিতেছে। এই মাদ্রাসার শিক্ষার সাথে সাথে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় মাদ্রাসার কাজ অনেকটা এগিয়ে গিয়েছে, তবে এখনো কাজ সম্পূর্ণ হয়নি, অনেকটা কাজ বাকি আছে। যেইভাবে আপনারা এই মাদ্রাসার সাথে আছেন এবং আগামীতেও সাথে থাকবেন, অর্থাৎ নিজের দান, সাদকা ও খায়রাত ও যাকাতের মাধ্যম দিয়ে অবশ্যই অবশ্যই এই মাদ্রাসাটির সহযোগিতা করবেন। আপনার এই দান বিফলে যাবে না, এই দানটা আপনার কবরের সাথে যাবে, হাসরের সাথে যাবে। তাই নিজ সম্পদ থেকে কিছুটা আল্লাহর রাস্তায় দান করেন এবং নিজের আখিরাতের জিন্দেগিটাকে উজ্জ্বল করেন, ভালো করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।